কি সবাই আমাকে ভুলে গেলেন নাকি? হুম, কখনো নয়। আপনাদের আত্মার সঙ্গে আমার আত্মার যে অচ্ছেদ্য বন্ধন, ভোলার প্রশ্ন আসে কোথা থেকে? আপনারা আমার পরম শুভানুধ্যায়ী। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের গল্পটা জীবনের গল্প, ভীষণভাবে প্রাসঙ্গিক, আপনাদের অনুরোধের গল্প। আজকাল প্রায়শই আমরা শুনে থাকি, আপনি সারাদিন কি করেন? আমি মেডিটেশন করি। আচ্ছা, মেডিটেশন কি? সাদা বাংলায় মেডিটেশনকে বলা হয় ধ্যান। প্রাচীনকাল থেকে আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিজমের অংশ হিসাবে ধ্যান বা মেডিটেশনের চর্চা হয়ে থাকে। ধ্যানের বর্ণনা, উপকারিতা এই সব কিছু হিন্দু প্রাচীন বেদ, বেদান্ত, বৌদ্ধ ধর্মগ্রন্থ ইত্যাদিতে পাওয়া যায়। ধ্যানের উৎপত্তি সম্পর্কে নানা মুনির নানা মত থাকলেও ইতিহাস বলে প্রায় ৫,০০০ বছর আগে এর উৎপত্তি। যীশুখ্রিস্টের জন্মের প্রায় ১,৫০০ বছর পূর্বে বেদে ধ্যানের উল্লেখের প্রামাণ্য দলিল পাওয়া যায়। খ্রিস্টপূর্ব ৬০০ থেকে ৫০০ সালে টাও ও বুদ্ধের ধ্যানের পদ্ধতির বিষয় জানা যায়। খ্রিস্টপূর্ব ৪০০ থেকে ১০০ সালে পতঞ্জলির যোগসূত্রে অষ্টাঙ্গ ধ্যানের বর্ণনা পাওয়া যায়। খ্রিস্টপূর্ব ৪০০ থেকে ২০০ সালে শ্রীমদ্ ভগবদ্ গীতায় ধ্যানযোগের সম্পর্কে সম্যক ধারণা পাওয়া যায়। ধ্যানের অনেক পদ্ধতি আছে। অনেকেই ধ্যান করতে উৎসাহী, কিন্তু কিছুতেই মনঃসংযোগ করতে পারেন না। ওই মন তো দুরন্ত ঘোড়ার মতো টগবগিয়ে ঘুরে বেড়ায়। সকালে যদি ৫ মিনিটও সত্যিকারের ধ্যান করতে পারেন, তবে জানবেন you are the winner. প্রথমেই ছোট্ট করে বলে নিই ধ্যানের উপকারিতা কি। আমরা বড় ইমোশনাল। কেউ কিছু বলল কি বলল না, কে আমার সঙ্গে ভালো ব্যবহার করলো কি করলো না, আমরা দুঃখ পাই, কষ্ট পাই, যন্ত্রণা পাই, ভিতরে যেন ঘুণ পোকা আক্রমণ করে ফেলে। না না, নিয়মিত যদি ধ্যান করতে পারেন তাহলে এই সব কিছু আপনি ইগনোর করার ক্ষমতা রাখবেন। প্রবীণ বয়সে হোক কিংবা নবীন বয়সে, প্রত্যেকেরই প্রয়োজন যথেষ্ট ভালো মেমোরি বা স্মৃতিশক্তি। নিয়মিত ধ্যান কিন্তু আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, সেই সঙ্গে ফোকাস করতে অর্থাৎ মনোনিবেশ করতেও যথেষ্ট কার্যকরী। ঘুমের সমস্যা হচ্ছে, নিয়মিত ধ্যানের অভ্যেস রাখুন, ওষুধ খেতে হবে না। মনটা মোটেই নিজের আয়ত্তাধীনে থাকে না, পাগলা ঘোড়ার মতো এদিক ওদিক ছুটে বেড়ায়। আয়ত্তাধীনে রাখতে হবে তো নিয়মিত ধ্যানের অভ্যেস করুন। ভীষণ দুশ্চিন্তা, উদ্বেগ, কি করবেন? নিয়মিত ধ্যান করুন। ডিপ্রেশন হয়, কথায় কথায় অবসাদে ভোগেন, ধ্যানের অভ্যেস করুন। সারা শরীরে প্রবীণ বয়সে ব্যথা যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা, কি করবেন? নিয়মিত ধ্যান করুন। অবাক হচ্ছেন তো? আরে ধ্যানের সঙ্গে ব্যথা যন্ত্রণার কি সম্পর্ক? ধীরে ধীরে সে গপ্পও করবো আপনাদের সঙ্গে। নিয়মিত ধ্যানের অভ্যেস আপনার ইমিউনিটি বাড়াবে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। অনেক কিছু জীবনে করার ইচ্ছে ছিল, কিন্তু মনটাকে যে কোনোদিন বেঁধে রাখতে পারেননি, তাই সব কিছু ইচ্ছা মতন আর করা হয়ে ওঠেনি। প্রাত্যহিক ধ্যানের অভ্যেস শুধুমাত্র যে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে তাই নয়, সেলফ অ্যাওয়ারনেস অর্থাৎ আত্মসচেতনতা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন ধ্যান করতে পারলে আত্মসংযম এবং আত্মনির্ভরতা বাড়তে পারে, ফলে অন্যের সঙ্গে যে সম্পর্ক সেটা অনেক বেশি উন্নত হয়। আমরা let go করতে শিখতে পারি, কে কি বলল, কে কি ভাবলো, কে বা আপনাকে কি দিল, কে নিল, কি আসে যায় তাতে। চারিদিকে শুধু কোলাহল, কোলাহল আর কোলাহল, তারই মাঝে একটু শান্তির পরশ দেয় প্রাত্যহিক ধ্যানের অভ্যাস। আচ্ছা, ধ্যান কখন করবেন? সকালে, দুপুরে, বিকালে, রাত্রে? না, সব থেকে উৎকৃষ্ট সময় হচ্ছে ভোরবেলা। না, আমি আপনাদের 3টের সময় উঠে ধ্যান করতে বলছি না, অনেকেই করেন ব্রহ্ম মুহূর্তে ধ্যানের অভ্যেস অনেকেরই আছে, দরকার নেই। আপনি 6টার সময় উঠে ধ্যান করুন, তাতেই দেখুন যথেষ্ট উপকার হবে। কেন, কিভাবে, চলুন একটু ছোট্ট করে গপ্প করে নিই। ধ্যানের প্রকৃত অর্থ নিজের অন্দরে বা নিজের অন্তরে একেবারে নিমজ্জিত হয়ে যাওয়া। ধরুন আপনি চোখ বন্ধ করে বা কোনো একটা বিন্দুর দিকে স্থির হয়ে তাকিয়ে ধ্যান করার চেষ্টা করছেন, আর পৃথিবীর যত চিন্তা, যত সমস্যা আপনার মাথার মধ্যে ভিড় করে আসছে, না, তাকে কিন্তু আমরা ধ্যান বলবো না। ধ্যান হচ্ছে কিছুটা সময়, তা সে 5 মিনিট হোক, 10 মিনিট হোক কিংবা আধ ঘন্টা, সমস্ত বহির্জগৎ থেকে নিজেকে একেবারে পৃথক করে নিয়ে এসে নিজের মধ্যে নিমজ্জিত হয়ে যাওয়া। আচ্ছা, ভোরের ধ্যানই উৎকৃষ্ট কেন বলুন তো? উপকারিতাই বা কী? প্রথম হচ্ছে নিজের ভিতরে সহানুভূতি বৃদ্ধি করুন। অন্যের প্রতি সহানুভূতি বা ভালোবাসা বা করুণার অনুভূতিকেও আরও গভীর এবং শক্তিশালী করা, যা আমাকে বা আমার নিজেকে আরও বেশি মানবিক ও পরোপকারী করে তুলবে। মননশীলতা হলো মেডিটেশন বা ধ্যানের মাধ্যমে অর্জিত এক মানসিক দক্ষতা, যা মনকে শান্ত ও স্থিতিশীল করে। এর মাধ্যমে মনকে নিয়ন্ত্রণে রাখা যায়, মানসিক চাপ কমতে পারে।
দ্বিতীয়ত, সামগ্রিকভাবে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে ভোরের ধ্যান। ধ্যানের দ্বারা মানসিক চাপ নিয়ন্ত্রিত থাকে, মন নিজের আয়ত্তাধীনে থাকে, ফলে ভুলভাল অস্বাস্থ্যকর খাবারের প্রতি যে লালসা, যে তীব্র আকাঙ্ক্ষা, তাকে অবদমিত করে স্বাস্থ্যকর যৌগিক বা সাত্ত্বিক আহার স্বাস্থ্যের জন্য যা প্রয়োজন তাকে সানন্দ গ্রহণ করতে মনকে শক্তি যোগায়। 3, প্রতিদিনের সকালের ধ্যান সাধারণভাবে কল্যাণকারী, শরীর ও মনের সুস্থতা, সুখ সমৃদ্ধি বাড়ায়, সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ নিয়ন্ত্রণে থাকে, তাই মাইগ্রেন বা মাথার যন্ত্রণা ইত্যাদি থেকেও আরাম পাওয়া যায়। যারা নিয়মিত মাথার যন্ত্রণায় ভোগেন তারা কিন্তু ভোরের ধ্যান অবশ্যই করতে পারেন। 4, যুগটা পাল্টাচ্ছে, জীবনটাও পাল্টাচ্ছে। ইচ্ছে হলেও এক মুহূর্ত থেমে থাকার কোনো অবকাশ নেই। কাজ, কাজ আর কাজ। 60 পেরিয়েছেন, অবসর যাপনের অবকাশ কই? Miles to go before I sleep. নিয়মিত ভোরের ধ্যান অনেক বেশি কর্মক্ষমতা বাড়ায়। 5, জীবনটাকে ভরে দিতে হবে পজিটিভিটিতে, নেগেটিভিটি শব্দটি জীবন থেকে মুছে দিতে হবে, আর সেজন্য নিজেকে তৈরি করা খুব জরুরি। শুধু ভালোটাকেই যতটুকু সম্ভব জীবনে ধরে রাখতে মর্নিং মেডিটেশনের জুড়ি মেলা ভার। 6, ধ্যান, বিশেষত ভোরের ধ্যান, আত্ম উপলব্ধি, আত্মদর্শনে সাহায্য করে। একথা আমরা সবাই স্বীকার না করে পারি না যে ভোরের পরিবেশেই আছে মাধুর্য, শান্তি, নিবিড় আনন্দ। তাই নিজের সঙ্গে নিজে একা থাকা আর আত্ম উপলব্ধি করার উৎকৃষ্ট পথ ভোরের ধ্যান। 7, স্ট্রেস কমায়। নতুন করে বলতে হবে না, তাই শুধুমাত্র প্রবীণ বয়সের মানুষজনই নন, নবীন বয়সেও জীবনে ভোরের ধ্যানকে আবশ্যিক বলে মেনে নিয়েছেন অনেকেই। আমি বিশ্বাস করি আপনি আচরি ধর্ম শিখাও অপরে। দীর্ঘদিনের ভোরের ধ্যানের অভ্যাস আমাকে সমৃদ্ধ করেছে, আত্মসংযমের পথ দেখিয়েছে, আত্ম উপলব্ধি করতে শিখিয়েছে, আত্মদর্শনের সুন্দর সহজ সরল পথকে আমার সামনে উন্মুক্ত করে দিয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব আর লাইক তো করবেনই, আমি তো জানি আপনারা আমাকে ভীষণ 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 ভালোবাসেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি।